বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, South Bengal Engineering and কন্ট্রোলসের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে গ্র্যান্ড welcome. Viewers, আমরা South Bengal Engineering and Controls বাংলাদেশের বাজারে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল সকল ধরনের মেশিনারি সরবরাহ করি। ভিউয়ার্স, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা South Bengal Engineering and Controls, South Bengal Food Machineries O Indian Agro Machineries, agro industrial ও ফুড ফ্যাক্টরির সকল ধরনের মেশিনারি সরবরাহ করি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে মেশিনারিজ প্লান্ট ইউনিটের ভিডিওটি আনলাম বা প্রমাণ্য চিত্রটি আনলাম, সেটি একটি সরিষার তেল উৎপাদনের মেশিনারিজের ফুল প্লান্ট ইউনিট। ভিউয়ার্স, আপনারা এখন যে ইউনিটটি দেখতে পাচ্ছেন এটি একটি কাচ্চি ঘানি বা কোল্ড প্রেস সরিষার তেল উৎপাদনের প্লান্ট ইউনিট। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এখানে সরিষার তেলের কাচ্চি ঘানি বা ঘানিতে ভাঙানো আছে এবং স্পিলারে করা আছে। ঘানিতে ও স্পিলারে করার মধ্যে কিছু কারণ আছে। কারণগুলি হচ্ছে ঘানির তেল থেকে যে অয়েল পার্সেন্টেজ বের হয় তার সরিষার ভিতরে ঘানি থেকে যে অয়েল বের হয় তার খোল থেকে মিনিমাম 10 থেকে 15% তেল থাকে বা 8-9% তেল থাকে। এই 8-9% তেল নিঃসরণের জন্য আমরা কোল্ড প্রেসটি ইউনিট ব্যবহার করে থাকি। এই ইউনিটগুলি আমরা সরাসরি ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে নিজস্ব উৎপাদনের মাধ্যমে সরবরাহ করে থাকি। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যদি এই প্লান্ট ইউনিটটি সম্পর্কে বিস্তারিত জানার দরকার হয়ে থাকে বা বিস্তারিত জানতে চান, আমাদের ভিডিও দেওয়ার ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। ভিউয়ার্স, এখন মানুষ খুব স্বাস্থ্য সচেতন হচ্ছে এবং তারা পিওর বা একদম পিউরিফাই যুক্ত সরিষার তেল বা সরিষার তেলের উপরে মানুষ ঝুঁকে পড়েছে। কারণ সোয়াবিন তেলের মধ্যে রিফাইনের সময় অনেক কেমিক্যাল দ্বারা রিফাইন করা হয় বলে এটি স্বাস্থ্য ঝুঁকি থাকে। কিন্তু আমাদের সরিষার তেল আমরা র সরিষার তেলটি ব্যবহার করে থাকি। আমরা যে ফিল্টারিং পদ্ধতি ব্যবহার করে থাকি বা সরিষার তেলে যে ফিল্টারিং পদ্ধতিটি ব্যবহার করা হয়, এতে শুধুমাত্র সরিষার তেলের ভিতরে যে ময়লা থাকে এই ময়লাটি পরিষ্কার করা হয়। এতে কোনো কেমিক্যাল বা কোনো কিছুর হাতে দেওয়া হয় না। এই জন্য সরিষার তেল স্বাস্থ্যসম্মত এবং গুণমান সম্পন্ন। ভিউয়ার্স, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই ধরনের প্লান্ট ইউনিটটি বসাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্লান্ট ইউনিটটি অনেক বড় একটি সাইজের প্লান্ট ইউনিট। এছাড়াও আমাদের কাছে ছোট ছোট সরিষার তেলের ছোট মেশিন বা ছোট ইউনিট পাওয়া যায়। আমাদের সর্বনিম্ন ক্যাপাসিটি ঘন্টায় 300 লিটার থেকে 300 কেজি সরিষার তেল ভাঙানো থেকে শুরু করে আপনার ঘন্টায় 30,000 কেজি পর্যন্ত সরিষার তেলের প্লান্ট ইউনিট আমরা সরবরাহ করি।
ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সরিষার তেলের ফুল প্লান্ট ইউনিট এবং কাচ্চি ঘানি বা মাস্টার অয়েল, এবং এতে আমরা ভিতরে তেঁতুল কাঠ ব্যবহার করা হয় বলে তেলের কোয়ালিটি খুব ভালো হয়ে থাকে। ভিউয়ার্স, এছাড়াও সরিষার তেল উৎপাদনের জন্য আমাদের স্পিলার মেশিন দিয়ে খুব সহজে সরিষার তেল উৎপাদন করা যায়। প্রথমে এই ইউনিটে দেখেন, প্রথমে সরিষাটি এই ইউনিটে প্রথমে সরিষাটি এলিভেটরের মাধ্যম দিয়ে চালনায় যে পড়ছে, চালনায় পড়ার পরে বাজার থেকে আনা যে সরিষা থাকে তার ময়লা, ভিতরে যে ময়লা থাকে এই ময়লাটি প্রথমে অপসারণ করার পরে স্ক্রু কনভেয়ারের মাধ্যমে এটি আমাদের স্পিলারের হপারে যে পড়ছে। এটি একটি অটো টাইপের সরিষার তেলের প্লান্ট ইউনিট এবং স্পিলারের সরিষা পড়ার পর এই সরিষাটির ভিতরে অল্প একটু পানি দিয়ে সরিষাটাকে নরম করা হয় এবং এর মাধ্যমে তেলের গুণগত মান ভালো হয়। এবং এটি একটি 8 নজেল 8 ভোল্ট বিশিষ্ট স্পিলার মেশিন। এই মেশিন দ্বারা খুব সহজেই ও অল্প সময়ে সম্পূর্ণ তেল অপসারণ করা যায় এবং তেলের কোয়ালিটি খুব ভালো হয়ে থাকে। এইটি একটি কোল্ড প্রেস সিস্টেম ইউনিট। এই দ্বারা সরিষার ভিতরে কোনো সরিষার তেল গরম হয় না এবং সরিষার মান বজায় রেখে এই তেলটি উৎপাদন করা সম্ভব। এই খোলের ভিতরে আরেকবার প্রেসিং করার পরে আরও তেল বের হবে, যে তেলটি আমরা স্পিলারের মাধ্যম দিয়ে বের করে থাকি কাচ্চিঘানি সিস্টেমে। এটি ফার্স্ট স্পিলিং, সেকেন্ড স্পিলিংয়ে সম্পূর্ণ তেল বের হয়ে যাওয়ার পরে এই তেলটি ফিল্টারিং পদ্ধতির মাধ্যমে বাজারজাত করা যায় এবং বাজারজাত করলে তেলের কোয়ালিটি ভালো হয় এবং এতে খোলের যে ন্যায্য মূল্য সেটি উৎপাদনকারী পেয়ে থাকে। ভিউয়ার্স, আমরা South Bengal Engineering and Controls, South Bengal Food Machineries O Indian Agro Machineries, agro industrial O food factory সকল ধরনের মেশিনারি সরবরাহ করে থাকি। ভিউয়ার্স, আমরা South Bengal Engineering and Controls, agro industrial সকল ধরনের auto rice mill, flour mill, feed mill, oil mill O auto bricks industries কাজ করে থাকি এবং South Bengal Food Machineries, bakeries unit, CSD line, chocolate unit সকল ধরনের ফুডের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি সরবরাহ করে থাকে এবং ইন্ডিয়ান অ্যাগ্রো মেশিনারিজ ইন্ডিয়া থেকে আমদানিকৃত সকল প্রকারের মেশিনারিজের সরবরাহ ও বিক্রয়োত্তর সেবা প্রদান করে থাকে। ভিউয়ার্স, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি স্পিলারের মাধ্যম দিয়ে একদম পিওর সরিষার তেল উৎপাদন হলো। এটি হাতের স্পর্শ ছাড়াই ট্যাঙ্কে চলে যাবে এবং ট্যাঙ্কের থেকে এটি ফিল্টারিংয়ের মাধ্যমে বোতলজাত করে বাজারে পিওর সরিষার তেল হিসেবে বাজারজাত করা হবে। ভিউয়ার্স, এরকম একটি প্লান্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও দেওয়া ডিসক্রিপশান নাম্বারে আমাদের যোগাযোগের ঠিকানা দেওয়া আছে এবং আমরা আন্তরিকভাবে আপনাদেরকে এই প্ল্যান্টটি সরবরাহ করতে ও সর্বাত্মক সহযোগিতা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।